ভাই জোড়াটার
মাত্র ভাই একদম কোনো দামাদামি করান যাবো না, এক হাজার টাকা,
ইন্দোনেশিয়ান কালারের হলিকোপার অ্যান্ড নটটা হচ্ছে আপনার ডানে, বামে যেটা আছে ওটা মাদি।
পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা এই জোড়াটাও, এটাও একদম ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ
আচ্ছা, কালারের কবুতর একদম ডিম বাচ্চা করা তো এটাও
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা, বাচ্চা করা মাত্র একদম দুই হাজার টাকা।
রানিং। কত টাকা দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, বিশেষ করে শৌখিনের অ্যাভেলেবেল কালেকশন নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, কবুতরগুলো দেখাবো, আর দেখানোর পূর্বে চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আপনার শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
কালেকশন কিরকম রয়েছে আজকে?
মোটামুটি ভালো মানের হাই কোয়ালিটির কবুতর আছে, অল্প কিছু কালেকশনই আছে, যা আপনারা নিবেন একদম এ গ্রেডের, মানে কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, কবুতর কম মাগার কোয়ালিটি ফুল কবুতর আছে ইনশাআল্লাহ। এন্ড ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। আর ভবিষ্যতে যারা আমার থেকে কবুতর কিনছেন, আগে যারা কিনছেন, যদি আপনাদের কবুতর ডিম বাচ্চা না করে অবশ্যই আমার কাছে ফোন দিবেন, ফোন দিয়ে কবুতর রিটার্ন করবেন, দুইশো টাকা বেশি নেবেন। কারণ আমি কোয়ালিটি ফুল কবুতর কিনি, কোয়ালিটি ফুল মানুষের কাছে কবুতর দিই। বক্কর চক্কর কবুতর কিনিও না, বক্কর চক্কর কবুতর বেশিও না।
আচ্ছা আচ্ছা, যা কবুতর আছে ইনশাআল্লাহ ডিম বাচ্চা guarantee hundred percent.
Hundred percent.
And আপনার এই যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব, চাইলে কেউ আইসেও নিতে পারবে। আচ্ছা, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এনামুল ভাই। আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর। এটা মুখী কবুতর একটা জোড়া, কালো মুখী। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর কবুতর। ডাকাডাকি করতেছে কবুতর, খুব চমৎকার একটা পেয়ার। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
মাত্র ভাই একদম কোনো দামাদামি করান যাবো না, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন ধামাসিন জোড়াটা। আর এই যে এই যেটা দাঁড়ায় আছে ভাই কাঠের উপরে, এটা কি নর না মাদি?
ওটা নর, এই সাইডের দাম মাদি।
এটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে আপনার আইস চেকার ধামাসিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা মাত্র একদম দুই হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? একদম এটা লাস্ট প্রাইস।
জি লাস্ট প্রাইস।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আপনার এটা কি কবুতর ভাই? হলিকোপার, ইন্দোনেশিয়ান কালারের হলিকোপার মাশাআল্লাহ।
হলিকুপার ইন্দোনেশিয়ান কালার,
দর্শক আপনারা কবুতর দেখেন, ইন্দোনেশিয়ান কালারের হলিকোপার অ্যান্ড নটটা হচ্ছে আপনার ডানে, বামে যেটা আছে ওটা মাদি। কবুতর ডিম পারছে নাকি?
রানিং ডিম পারবো দু একদিনের ভিতরে,
আচ্ছা, দু একদিনের মধ্যেই ডিম পারবে। কবুতরের জোড়াটার দাম কত যাচ্ছেন?
মাত্র একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
একদম কত? দুই হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের শৌখিন, আর ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করা রানিং রানিং পেয়ার
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং,
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। এটা কতদিন লাগতে পারে ভাই আবার ডিম দিতে ইনশাআল্লাহ?
সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিন, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা
কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে একদম।
একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর, আর শৌখিনের এই পেয়ারটাও ইন্দোনেশিয়ান কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার নটটা বাম সাইডে যেটা আছে ওইটা, আর ডান সাইডে যেটা যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটার কোয়ালিটি অ্যান্ড সাইজ গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভনেসটা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা এই পেয়ারটাও রানিং আছে, মাস্টার পেয়ার।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ
কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। এনামুল ভাই এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
জি ভাই, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা ইন্দোনেশিয়ান শৌখিন, সাড়ে তিন হাজার টাকা, এটা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর আছে, আর এখানে যে শৌখিন পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালোটা হচ্ছে নর, আর সাদা যেটা আছে ওইটা হচ্ছে মাদি। এই যে দেখেন আমি একটু কালোটা সরাইয়া সাদাটা দেখাই আপনাদেরকে। এই যে সাদাটার কোয়ালিটি দেখেন আপনারা, এর গেট আপটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ঠিক আছে? আর এই যে কালোটা দেখেন আপনারা, এটা এভাবেই জোড়া দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ, এভাবে নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন কবুতর সিঙ্গেল চাইলে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে
সিঙ্গেল নিলে কত করে পার পিস?
ওটা আলোচনা সাপেক্ষে জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জোড়া নিলে সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো।
আর যদি সিঙ্গেল লাগে আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা যার যেটা লাগে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা চমৎকার আরো এক জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও অনেক চমৎকার, আপনারা দেখেন এটা হচ্ছে ড্রাগন হোমার কবুতর একটা জোড়া, বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর, ইভেন খুবই রেয়ার কালেকশন, because কবুতর এটা পাওয়া যায় না। এদের চোখের শেপগুলো দেখেন, চোখের কালারগুলো দেখেন, ঠোঁটের শেপগুলো দেখেন, ঠিক আছে? আর কালারটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা বাচ্চা কবুতর না ভাই?
জি ভাই, এগুলো জিরো করে আদার খাইতে পারে এখন।
কয় পরে আছেন আমল ভাই? আচ্ছা জিরো পরের কবুতর না, একা একা ঠোকায় খায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর মা বাপ তো অনেক ছিল সত্তর হাজার আশি হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো তো অনেকে করলে আবার বিশ্বাস করবো না, যারা চেনে তারা এগুলো বিশ্বাস করবো।
তা তো অবশ্যই
আর সবাই তো এগুলো ছয় সাত হাজারের নিচে কেউ বিক্রি করে না। জান আজকে সুপার ডিসকাউন্ট দিয়ে দিলাম, কোনো দামাদামি চলবো না, একদম চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা জিরো পরের বাচ্চা।
জি জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা হলিকোপার কবুতরের একটা জোড়া। তো মাশাআল্লাহ আপনারা কবুতর দেখেন, হলিকোপার, ইন্দোনেশিয়ান হলিকোপার। দর্শক এই যে এটা মাদি এই জোড়ার, আর এই জোড়ার নর হচ্ছে এই কবুতরটা। এনামুল ভাই এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা আড়াই হাজার টাকা দাম থাকবে, ডিম বাচ্চা রানিং।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া, ব্ল্যাক এক্সিবিশন। দর্শক দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, দুইটা কবুতরের কালারটা একদম ব্ল্যাক কালারের মধ্যে অ্যান্ড শেপটা দেখেন পাথর চোখের কবুতর। দেখেন আপনারা, পছন্দ যদি হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতর ডিম বাচ্চা রানিং তো,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই বাচ্চা করে।
দামটা বলেন।
মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা এই জোড়াটাও, এটাও একদম ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ
আচ্ছা তো দর্শক কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর। এইটা হচ্ছে আপনার ধামাসিন না ভাই?
হ্যাঁ, দামাসিন।
আইস বার ধামাসিন। দর্শক বন্ধুরা দেখেন আপনারা আইস বার ধামাসিন, বারটা দেখেন একদম ডাবল বারের। অ্যান্ড এটা হচ্ছে আপনার বোট ঠোঁটের কবুতর। এটা রানিং নর না মাদি এটা?
এটা মা দিয়ে দেখেন না, নরের লোকে জোড়া নিবার চাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একদম ভাই নয়শো টাকা।
আচ্ছা, ডিম পাড়ার গ্যারান্টি আছে মাদির। মাদির দাম কত ভাই? নয়শো।
জি,
নয়শো টাকা এই মাদিটা দর্শক যদি কারো লাগে, এই যে দেখেন নয়শো টাকা এই মাদিটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে আরও একটা সিঙ্গেল কবুতর আমরা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতর। অ্যান্ড এটা কি কবুতর এনামুল ভাই?
এটা মিনি কিং এর মাদি।
মিনি কিং মাদি, এটা রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি, মাত্র ভাই একদম আটশো টাকা ঠিক দাম।
কয় টাকা দাম চাইতেছেন এই মাদিটার? ফিক্সড। দর্শক দেখেন কবুতর আটশো টাকা দাম থাকবে। মিনি কিং কবুতর, দেশীয় কোয়ালিটির একটা মিনি কিং মাদি কবুতর, আটশো টাকা দাম, পছন্দ হলে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি কালার ভাই?
Red indigo.
Red indigo.
হ্যাঁ,
আচ্ছা দর্শক হেলথটা দেখেন আপনারা, একদম গুড হেলথ আছে। একই টাইমে আপনারা কবুতরটার মার্কিংটা দেখেন, মার্কিংয়ের যে প্রিন্টটা, প্রিন্টিংয়ের ব্যাপারটা খুব চমৎকার প্রিন্টের একটা কবুতর। এটা সিঙ্গেল নর না মাদি?
এটা মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করানো,
সিঙ্গেল মাদি অ্যান্ড রানিং মাদি, ডিম বাচ্চা করানো, ডিম পাড়ার গ্যারান্টি দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র একদম পঁচিশশো টাকা।
মাদির দাম কত চাইতেছেন? একদম পঁচিশশো, লাস্ট প্রাইস ফিক্সড বরাবর।
যান একদম দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, শৌখিন কবুতর। তো দর্শক বন্ধুরা শৌখিন মানুষদের জন্য চমৎকার আরো এক জোড়া শৌখিন, ইন্দোনেশিয়ান কালারের ফুল ফ্রেশ কালারের কবুতর, একদম ডিম বাচ্চা করা তো এটাও
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে এটা নর, এটা মাদি। এটা কতদিন লাগতে পারে আবার নেক্সট টাইম ডিম দিতে?
সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিন,
কয় কয় টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা। দর্শক বন্ধুরা ভাইয়ের কাছে ইন্দোনেশিয়ান কালারের যে শৌখিনগুলো, এগুলো দুই তিন জোড়া চার জোড়া মতো আজকে আছে। এক একটার এক এক রকম দাম, এক একটার এক এক রকম কোয়ালিটি, কোয়ালিটি ওয়াইজ দামটা কম বেশি আছে। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কবুতরের ডাক দেখেন।